রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা ও আয়তনের মধ্যে সম্পর্ক দেখব। তো অ্যাকচুয়ালি এই সূত্র, এখান থেকে আমরা একটা সূত্র পাবো, এই সূত্র দিয়ে বোর্ড পরীক্ষায় অনেক ম্যাথ আসছে। তো এখানে মাথায় রাখতে হবে, দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা এবং আয়তনের মধ্যে সম্পর্ক, তার মানে এখানে তাপমাত্রা থাকবে আর আয়তন থাকবে। তো এখান থেকে দেখো সূত্রটা কিভাবে বিল্ড আপ করা যায় আমি তোমাদেরকে একটু শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আমরা কিন্তু জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় PV to the power gamma এটা সমান কিন্তু একটা ধ্রুবক হয়। সেই ধ্রুবকটা ধরো আমি কে বিবেচনা করে নিলাম। এটা কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়ার বৈশিষ্ট্যতে বলা আছে PV to the power gamma is equal to ধ্রুবক। এখন কথা হচ্ছে আমরা যদি আদর্শ গ্যাসের ক্ষেত্রে চিন্তা করি, একটু লক্ষ্য করো, আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে PV is equal to nRT হয়। এখন আমরা যদি এক মোল গ্যাসের ক্ষেত্রে বিবেচনা করি তাহলে এই এন এর মান হবে 1, তাহলে এটা বাদ, তাহলে এখান থেকে আমরা পাবো পিভি সমান আরটি। একটু লক্ষ্য করো, তাহলে এখান থেকে দেখো এই সূত্রে আমরা একটু লক্ষ্য করব, যেহেতু তাপমাত্রা আর আয়তনের মধ্যে রিলেশন বিল্ড আপ করতে হবে, তাহলে এখানে কিন্তু আমাদের চাপ রাখা যাবে না, কারণ সূত্রটা হচ্ছে তাপমাত্রার আয়তন। সূত্রে যে থাকবে তাকে আমরা রাখবো, বাকিগুলোকে কিন্তু রাখা যাবে না। তার মানে এখানে পিটাকে কিন্তু আমাদেরকে রিপ্লেস করতে হবে। তাহলে দেখো আমরা এখানে জানি পিভি সমান আরটি, তাহলে এখানে আমরা বলতে পারি পি সমান কত, একটু লক্ষ্য করো, পি সমান কিন্তু আমরা এখানে বলতেই পারি আরটি ভাগ কিন্তু ভি। এই যে পি সমান আরটি ভাগ ভি হলো, এই মানটা আমরা এখন এখানে বসিয়ে দেব, একটু লক্ষ্য করো। তাহলে দেখো এই পির জায়গায় যদি আমি আরটি ভাগ ভি লিখি, আরটি ভাগ ভি ইন্টু দেখে ইন্টু দিয়ে দেখো এখানে V to the power gamma is equal to K, বা ইমপ্লাইজ that দিয়ে লক্ষ্য করো এই আরটিটাকে আমরা রেখেই দিলাম, এই ভি যদি দেখো ভিটা কিন্তু এখানে ভাগ আছে, যখন এটা উপরে উঠবে তখন কিন্তু ইনভার্স হয়ে যাবে, তাহলে এখান থেকে আমরা পাবো ভি ইনভার্স, তারপরে V to the power gamma into is equal to K. তো এখন লক্ষ্য করো ইমপ্লাইজ that এখান থেকে আমরা বলতে পারি বা আরটি, এবার দেখো এটাও ভি এটাও ভি, সূচক ও লগারিদমের সূত্র অনুসারে আমরা বলতে পারি যেহেতু এটা ভি এটাও ভি একই পদের পাওয়ার, এর মাঝে নাই মানে গুণ সাইন আছে, তাহলে একই পদের পাওয়ার গুণের সময় কিন্তু যোগ করতে হয়। তাহলে এখানে যদি আমরা যোগ করি দেখো আমরা পাবো gamma minus one is equal to কিন্তু কে। তাহলে এটা, তাহলে এখন দেখো এখানে আর টি দিয়ে ভি দিয়ে গামা মাইনাস ওয়ান ইন্টু কে, এটা। এখন আমি যদি ধরো গ্যাসের প্রাথমিক অবস্থায় যদি তাপমাত্রা T1 বিবেচনা করি এবং আয়তন যদি V1 বিবেচনা করি তাহলে এই সূত্রটা কেমন হতে পারে? প্রথমে আমাদের তাপমাত্রা ছিল T1, আয়তন ছিল V1, তাহলে এইটা সমান গামা মাইনাস ওয়ান, আর এর সাথে সহজে লিখতে পারি। আবার দেখো বলতে পারি যে ধরো তাপমাত্রা আমরা পরিবর্তন করলাম, করে T2 করলাম, তাহলে আয়তন কি বসে থাকবে? তাহলে তো আয়তনও পরিবর্তিত হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি ইকুয়েশনটা হবে দেখো RT, তারপরে হচ্ছে এখানে আর একটু খেয়াল করো, তাহলে এখান থেকে আমরা দেখো পাবো RT2, আর এখানে পাবো আমরা V2, আর এখানে হবে gamma minus one is equal to K। এখন এইগুলার গুণফল এই কে অলওয়েজ টাইম কিন্তু ধ্রুবক থাকে, তাহলে দেখো এটা সমানও কে আবার এটা সমানও কে, তাহলে এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি, দেখো এখান থেকে কিন্তু খুব সহজেই আমরা বলতে পারি যে এটার এটা সমান, তাহলে আমরা এখান থেকে বলতে পারি দেখো আর দিয়ে T1 V1 gamma minus one is equal to R দিয়ে T2 V2 gamma minus one। এখন কথা হচ্ছে এই আর আর এই আর কেটে যায়, কেটে গেলে দেখো এখান থেকে পাবো T1 V1 gamma minus one is equal to T2 V2 gamma minus one। এখন এই যে লাস্টে আমি ফর্মুলাটা পেলাম না, এই ফর্মুলাটাই কিন্তু ম্যাথ ফর্মুলা, অর্থাৎ এটাই হচ্ছে ম্যাথ ফর্মুলা, এটা কিন্তু আমরা মাথায় রাখবো ম্যাথ ফর্মুলা। এখন এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমাকে ম্যাথ করতে হবে। দেখো আমাদের তাপমাত্রা এবং আয়তনের, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যখন তাপমাত্রা এবং আয়তনের মধ্যে রিলেশন বিল্ড আপ করা থাকবে তখন আমরা T1 V1 to the T1 V1 gamma to the gamma minus one T2 V2 power gamma minus one, এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা ম্যাথ করব। যেখানে T1টাকে আমরা বলবো প্রাথমিক বা আদি তাপমাত্রা, V1টাকে আমরা বলবো আদি আয়তন, T2টাকে বলবো চূড়ান্ত তাপমাত্রা, V2টাকে আমরা বলবো চূড়ান্ত আয়তন। আর গামায়ের পরিচয়টা আমরা এর আগে আলোচনা করছি, আমার মনে হয় এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে খেয়াল করো রুদ্ধতাপের প্রক্রিয়ায় তাপমাত্রা ও চাপের মধ্যে সম্পর্কটা বিল্ড আপ করবো। তাহলে এখন আমাদের তাপমাত্রা এবং চাপের মধ্যে সম্পর্কটা কি সেটা আমরা দেখব। দেখো এখানে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে বৈশিষ্ট্য ছিল সেখান থেকে কিন্তু আমরা জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে PV to the power gamma এটা is equal to কিন্তু ধ্রুবক হয়, সেই ধ্রুবকটাকে আমরা কে দ্বারা ইন্ডিকেট করলাম। এখন কথা হচ্ছে দেখো আমরা সম্পর্কটা দেখাবো তাপমাত্রা চাপের মধ্যে। তাহলে এখানে কিন্তু দেখো আয়তন এক্সট্রা আছে, তাহলে কি আমরা আয়তনকে রাখতে পারবো না, আয়তনটাকে কিন্তু রিপ্লেস করে দেবো। এটা কিভাবে আমরা রিপ্লেস করব একটু লক্ষ্য করো। আমরা কিন্তু জানি যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV is equal to nRT, এটাকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। এখন যদি আমরা এক মোল গ্যাসের ক্ষেত্রে কনসিডার করি তাহলে কিন্তু এই n এর মান 1 হয়, তাহলে n বাদ হয়ে গেলে এখান থেকে আমরা পাবো PV সমান RT। এখন একটু লক্ষ্য করো এখান থেকে কিন্তু আমরা বলতে পারি V সমান দেখো এখানে RT ভাগ কিন্তু আসবে হচ্ছে P। তাহলে এই যে V সমান RT ভাগ P, এই জিনিসটাকে আমরা এই ইকুয়েশনে বসিয়ে দেবো, অর্থাৎ এখানে ভির জায়গায় আমরা এখন লিখবো RT ভাগ P, কারণ এখানে কিন্তু আমাদের ভির সাথে রিলেশন বিল্ড আপ করতে বলে নাই তাপমাত্রার চাপ, এর জন্য ভিটাকে রিপ্লেস করে দিতে হচ্ছে। একটু লক্ষ্য করো, এখন এখানে আমরা পিটাকে রেখেই দিলাম, আর ভি সমান দেখো আমাদের আছে আর টি ভাগ পি, আর এটার উপর দেখো পাওয়ার আছে গামা, গামাটা বসিয়ে দিলাম, এখানে লিখে দিলাম কে। তো এখন কথা হচ্ছে দেখো এখান থেকে আমরা পাবো পি ইন্টু, তাহলে এখানে পাবো R to the power gamma into T to the power gamma, R P to the power gamma হয় কিন্তু এটা যদি উপরে ওঠে তাহলে কিন্তু ইনভার্স হয়ে যাবে এরকম, is equal to কিন্তু কে। এখন একটু লক্ষ্য করো এই আর টু the পাওয়ার গামাটাকে এভাবে লিখে দিলাম, আর এখানে আমরা লিখলাম ধরো T to the power gamma। এবার এটা পি এটাও পি, বাট এটা এটা কিন্তু দেখো গুণ আছে, তাহলে একই পদের পাওয়ার এর উপরে পাওয়ার নাই মানে কিন্তু ওয়ান আছে, তো একই পদের পাওয়ার গুণের সময় কিন্তু যোগ হয়, তাহলে যোগ করলে এখান থেকে আমরা পাবো পি দিয়ে ওয়ান মাইনাস কিন্তু গামা is equal to কিন্তু দেখো কে। তো এখন কথা হচ্ছে দেখো এই আর এর উপর থেকে গামাটাকে রিপ্লেস করার জন্য এই প্রত্যেকটাকে আমি গামা দ্বারা ভাগ করবো, অর্থাৎ ধরো এই এখানে গামা নিলাম, তারপরে এখানেও গামা নিলাম, তারপরে দেখো ওয়ান মাইনাস গামা এখানেও গামা নিলাম, is equal to কে। তাহলে একটু লক্ষ্য করো এটা কেটে গেলে এখানে কিন্তু আর পাবো, এখানে পাবো হচ্ছে শুধু এটাই থাকবে, গামা গামা কেটে যায়, তাহলে এখানে থাকবে পি দিয়ে ওয়ান মাইনাস গামা ভাগ গামা is equal to কিন্তু কে। এখন কথা হচ্ছে দেখো এই ইকুয়েশনটা কিন্তু আমরা এই পর্যন্ত বিল্ড আপ করে ফেলেছি। এখন কথা হচ্ছে আমরা যদি তাপমাত্রা এবং চাপের পরিবর্তন ঘটাই তাহলে ইকুয়েশনটা কেমন হবে একটু লক্ষ্য করো। ধরো প্রাথমিক তাপমাত্রা ছিল T1 এবং চাপ ছিল P1, তাহলে তখন কিন্তু দেখো ওয়ান মাইনাস গামা ভাগ গামা is equal to কিন্তু কে হবে। এখন আমি যদি চাপের পরিবর্তন ঘটাই বা তাপমাত্রার পরিবর্তন ঘটাই তাহলে চাপ কিন্তু পরিবর্তিত হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি T2 P2 1 minus gamma ভাগ গামা এটা সমান কে। দেখো এটা সমান কে আবার এটা সমান কে, তাহলে আমরা এই দুইটা ইকুয়েশনকে সমান করে লিখলে আমরা পাবো T1 P1 gamma minus 1 is equal to T2 P2 gamma minus 1, এর ভাগ কিন্তু গামা, এখানেও কিন্তু গামা থাকবে। তা লাস্টে দেখো আমরা এই ইকুয়েশনটা পেলাম। তো অ্যাকচুয়ালি এই ইকুয়েশনটাই হচ্ছে আমাদের ম্যাথ ফর্মুলা। এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমাদেরকে ম্যাথ করতে হবে। তো এটা আমরা একটু লিখে ফেলি যে এটা হচ্ছে আমাদের একটা ম্যাথ ফর্মুলা, ম্যাথ ফর্মুলা। তো তোমার কাছে আমি কথাটা বলে দিই, সেটা হচ্ছে তুমি যদি এইটুকুন মনে নাও রাখো তেমন সমস্যা হবে না, বাট এই সূত্রটা ভুলে গেলে কিন্তু তুমি ম্যাথ করতে পারবা না। যখন তুমি দেখবা যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রার চাপ দেওয়া আছে তখন তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু ম্যাথ করতে হবে। তো এখন আমরা কিভাবে করব দেখো, ধরো এই T1টাকে বলা হয় আদি তাপমাত্রা, এই P1টাকে বলা হয় আদি চাপ, এই T2টাকে বলা হয় তোমার হচ্ছে চূড়ান্ত চাপ, আর P2টাকে বলা হয় চূড়ান্ত চাপ। T2টাকে বলা হয় চূড়ান্ত তাপমাত্রা আর P2টাকে বলা হয় চূড়ান্ত চাপ, এটা মনে রাখবা। আর এখানে গামার পরিচয় কিন্তু আমি এর আগে বলে দিয়েছি, সো এটা মনে রাখলে তুমি ম্যাথ করতে পারবে।